Hey guys, good morning, welcome back to the channel Mou Delight Bengali vlog, মানে M dot D dot Bengali vlog. আর আজ হচ্ছে মানডে, মানডে ব্লগটা স্টার্ট করছি একদম সকাল থেকে। এই যে দেখো কটা বাজে এখন, সাড়ে সাতটাও বাজেনি, সাড়ে বাজে, ও সাড়ে সাতটা বেজে গেছে, সাতটা চল্লিশ বাজে। সাতটা চল্লিশ থেকে ব্লগটা স্টার্ট করছি, সাতটা চল্লিশ থেকে ব্লগটা স্টার্ট করছি। তো কালকের ব্লগ করিনি, তোমরা দেখতেই পেলে একটা বিউটি টিপস দিলাম। বিউটি টিপস মানে ওই রাত্রিরে যেটা আমি নাইটে করে থাকি সাধারণত, তো ওটাই দিলাম। আর এবার থেকে চেষ্টা করব যে আমি কিছু বিউটি টিপস দেওয়ার, আর ওটারও আমি একটা twenty one days hashtag twenty one days challenge নিয়ে আসবো। কারণ নিজের জন্য কিছু করে উঠতে পারছি না, নিজের জন্য কিছু করাই হচ্ছে না আমার, মানে এদিক ওদিক করতে করতে কিছু করতেই পারছি না। এই চ্যানেলের জন্য ভিডিও শ্যুট করতে আর ওই চ্যানেলের জন্য ভিডিও শ্যুট করতে আমার কিছু করাই হয়ে উঠছে না। তো সেই জন্য ঠিক করেছি যে একুশ দিন আমি ব্লগ দেবো না, একুশ দিন আমি hashtag twenty one days beauty টিপসের চ্যালেঞ্জ করব। তো তার সঙ্গে আমারও একটুখানি নিজের ট্রিটমেন্ট হয়ে যাবে, নিজেকে তো ঠিকঠাক রাখতে হবে। তো সেই জন্য ভাবলাম ওই চ্যালেঞ্জটা নিয়ে আসবো তোমাদের কাছে, দেখি এখন পারি কি না। আর ওটাতেও তো টাইম লাগে, ওটাও টাইম লাগে না তা নয়, ব্লগ তো একটু ফোনটা হাতে নিয়ে যখন তখন করা যায়। আর এই মহাশয় গেছিলো দোকানে, দোকান থেকে সবে এলো। দোকানে পাঠিয়েছিলাম একটু সকাল সকাল নাম নেবো না থাক, এই যে এইটা আনতে, এইটা বুঝতে পেরেছো তোমরা নিশ্চয়ই। তো আজকে ব্রেকফাস্টে চাউমিন বানাবো, চাউমিন খাওয়া হবে ব্রেকফাস্টে। তো চলো ব্রেকফাস্টটা বানাই। কি গরম পড়ে গেছে, আর গরমে মানে কথা বললে, পাখা চালালে কথা বললে ঘ্যার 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 একটা শব্দ হয়, ওই জন্য ফ্যানটা অফ করে রাখি, রেখে কথা বলতে হচ্ছে, আর ঘেমে চান হয়ে যাচ্ছি। কিন্তু কিছু করার নেই, তোমাদের জন্য এইটুকুনি স্যাক্রিফাইস আমাকে করতেই হবে, তাই না? নাহলে আমার ভয়েস শুনতে পারবে না, আর ভয়েস যদি ঠিকঠাক ক্লিয়ার না আসে তোমাদেরও ভালো লাগবে না শুনতে, ঘ্যার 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 করে শব্দ হলে ভালো লাগবে না শুনতে। তো ওই জন্য পাখাটা অফ করে রেখেছি। তো চলো ঘরের কাজ মোটামুটি সেরেছি। এই যে এইদিকের বিছানাপত্র গোছানো হয়ে গেছে, আর ঘরের বাসন টাসন মাজা মানে বাসি কাজ মোটামুটি সারা হয়ে গেছে, শুধু ঘরটা মুছা বাকি আছে, কাচাকুচি বাকি আছে। তো চলো ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে।
তো চলো গরম গরম চা রেডি করে ফেলেছি, চাটা খাই, চাটা খেয়ে তারপরে ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্টে তোমাদের তো বললামই চাউমিন বানাবো, কিন্তু তার আগে একটু চা খেতে হবে, চাটা খাই। কোনো মশলা ছাড়াই করছি, ভাই সবে পেট খারাপ থেকে উঠলো তো, ওই জন্য মশলা ছাড়াই একদম প্লেন, সবজি টবজি কিছু দিইনি, শুধু আলু দিয়ে আর ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে চাউমিনটা করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কারণ মশলা বেশি দেবো না, মশলা দেবোই না। সবাই ভাই পেট খারাপ থেকে উঠেছে, ছোটোবাবু পেট খারাপ থেকে সবে উঠেছে, আর চাউমিন তো ওর ফেভারিট, চাউমিন দেখতে পেলে একেবারে ঝাঁপিয়ে পড়বে, তো সেই কারণে মশলাটা ছাড়া করছি।
হয়ে গেছে, তোকে দিয়ে দেবো।
আমি একটু পরে খাচ্ছি, ভাই উঠুক, ভাইয়ের সাথে খাচ্ছি।
তো ব্রেকফাস্ট করে নিয়েছি, ব্রেকফাস্টে চাউমিন খেলাম, তোমরা দেখতেই পেলে। আর ব্রেকফাস্ট করে নিয়ে আর এবার যাবো একটু কাচাকুচি করতে। তো একটু কাচাকুচি করে নিই, দুটো মশারি ভিজিয়েছি, সোফার কভার ভিজিয়েছি, বেড কভার ভিজিয়েছি, অনেক কাচাকুচি আছে, কাচাকুচি করে নিই, নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। মশারিগুলো কেচে মিলে দিয়েছি, আর এই জামা কাপড়গুলো এবার মিলে দেবো, মিলে দিয়ে তারপরে কভারটা মিলে দেবো, সোফা দিলে হয়ে যাবে। উফ কী কষ্ট গরমের সময়। সবে রান্না কমপ্লিট হলো, এখন বাজে সাড়ে বারোটা, রান্না হয়ে গেছে।
আর ভাই সবে ঘুম থেকে উঠলো।
এবার না গো, আমি স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া করব। তো সমস্ত কিছু করে নিয়েছি, এবার স্নানটা করে আসি, এসেই খাওয়া দাওয়া করে নেবো। তার আগে তোমাদের একটু শেয়ার করি কী কী রান্না করেছি, চলো। আজকে রান্না করেছি ডিম ভাজা, আর এখানে করেছি বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আর এইদিকে করেছি ঢ্যাঁড়স দিয়ে আর ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ চচ্চড়ি করেছি, মানে চিংড়ি মাছ চিংড়ি মাছ কিছু দিইনি, শুধু নিরামিষ চচ্চড়ি করেছি। আর এখানে করেছি মুসুর ডাল। ব্যাস এটাই রান্না করেছি আজকেরে, আর বিশেষ কিছু করিনি। আর গরমকালে বেশি খেতেও ভালো লাগে না। তো চলো স্নান করে এসে আবার দেখা করছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে ছোটোবাবুকে সন্ধ্যাবেলা ম্যাগি করে দিয়েছি, ও একটু ম্যাগি খাবে, খেয়ে আর একটু পড়তে বসবে। আর শাশুড়ি মা চা খাচ্ছে, বড়বাবু ওখানে বসে আছে। আর বড়বাবুর জন্য এখানে আমি ম্যাগিটা করতে দিয়েছি। ছোটোবাবুদের ম্যাগি খেতে দিয়ে আর আমি চলে এসেছি কিচেনে। কিছু কিচেনের আমার পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ ছিল। আর এখানে আমি মৌডিলাইটে কিছু কিচেন টিপস আমি শেয়ার করব, সেই জন্যই আমি ভিডিওটা করছি। তো ভিডিওটা আর হয়তো আমি কন্টিনিউ করতে পারবো না, কারণ আমাকে মৌডিলাইটের জন্য ভিডিও প্রিপেয়ার করতে হবে, তো সেই জন্য আর কন্টিনিউ করতে পারবো না। কিচেন টিপসটা তোমরা মৌডিলাইটে গিয়ে ওয়াচ করে নিও, আমি যখন দেবো ব্লগের নিচে লিঙ্ক দিয়ে দেবো। তো চলো আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আগামীকাল আবারও দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ bye and take care, love you guys.